আজ কিন্তু একটা চায়নার গভর্নমেন্ট অনুমোদিত, মানে সরকার অনুমোদিত একটা র্যাকেট দেখাচ্ছি। আপনারা জানেন যে চায়নার জাতীয় খেলা হলো badminton খেলা, আর সেই দেশের সরকার একটা ব্যাট অনুমোদন দিয়েছে। সেই চিচিংডি ব্যাটের আসলে এখানে সব কিছু দেওয়া আছে, ওয়েট কতটুকু কি দেখি। হ্যাঁ, ওয়েটটা মাত্র 77 গ্রাম ±2, তারপরে 290 প্লাস ব্যালেন্স, এবং 28 থেকে 32 LBS পর্যন্ত টেনশন দেওয়া যাবে। আমরা কিন্তু 28 টেনশন দিয়ে এটা বাধাই করে রাখছি। আর যাই হোক, আমি এটা রেটটা বলি, আপনারা অনলি 1450 টাকায় এই র্যাকেটটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। হ্যাঁ, তবে এর মধ্যে আমাদের এই স্ট্রিংটা একদম ফ্রি থাকবে এবং একটা ব্যাক কভার কিন্তু ফ্রি থাকবে। এই ব্যাগটা ফ্রি থাকবে এবং স্ট্রিংটা ফ্রি থাকবে। অল কমপ্লিট মিলে 1450 টাকা অফার প্রাইজে পাচ্ছেন। আচ্ছা, আমি আরেকটু বলি, এই র্যাকেটটা কিন্তু বাজারে অনেক কম রেটে পাবেন। অনেক কপি এর আছে, বাংলা কপি আছে, চায়না কপি আছে, সেগুলো কিন্তু আপনারা 800, 900, 1000, 1200 এরকম দামে পেয়ে যাবেন। তো চিচিংডির অরিজিনাল এই র্যাকেটটা আমাদের কাছ থেকে ব্যাগ সহ এবং স্ট্রিং সহ 1450 টাকায় অফার প্রাইস। যে কোনো মুহূর্তে অফার শেষ হয়ে যেতে পারে, কারণ জানেন যে বাংলাদেশে বড় একটা দুর্ঘটনা ঘটেছে প্লেনে, সমস্ত প্রোডাক্ট পুড়ে ছারখার হয়ে গেছে, যার কারণে আমার তো দ্রুত নিতে যদি চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন যদি নিতে চান, আর না নিতে চাইলে জাস্ট ভিডিওটা দেখবেন, এর মধ্যে অরিজিনাল কপি হয়। তো যাই হোক, এইটাই আর কি। কোনো কিছু জানতে সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন। সালাম আলাইকুম।